যোশীরাম গ্রাম পঞ্চায়েতের অধীন যে সমবায়টি রয়েছে, সেই সমবায়টি দীর্ঘ 10 বছর ধরে কোনো বোর্ড ছিল না। তার ফলেই এই বোর্ডটি বিনা বোর্ডে চলছিল এবং এই সমবায়টি যারা চালাচ্ছিলেন তারা প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত। অবশেষে 10 বছর পর এর বোর্ড গঠন করা হয়। তাবারক আলী মণ্ডল এবং দেখতে পাওয়া যায় যে এই যে গ্রাম, সেই গ্রামের যারা রয়েছেন তারা প্রত্যেকের প্রচেষ্টায় এই যে সমবায়, সেই সমবায়ের কিন্তু অবশেষে একটি বোর্ড তৈরি করা হয় এবং সেই যে বোর্ড তৈরি করার ফলে এই যে সমবায়, সেই সমবায়ের একটি বার্ষিক সাধারণ সভা ডাকতে হয়। তবে এই যে দীর্ঘ 10 বছর পর যে বোর্ড গঠন করা হয় এই সমবায়ে, সেই সমবায়ে বোর্ড গঠন করার ফলেই এবারের যে সমবায়ের যে বার্ষিক সাধারণ সভাটা হলো, সেটা কিন্তু ঘটা করেই হলো। দেখতে পাওয়া গেল এখানে এই যে যোশীরাম গ্রাম পঞ্চায়েত এবং তার যে এলাকায় যে সমবায়টি রয়েছে, এই এলাকার প্রত্যেকেই কিন্তু কৃষক পরিবার। কেননা এই পূর্ব বর্ধমান জেলার একাধিক গ্রাম, যে গ্রামগুলি মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল, এই এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু কৃষক, তারা কিন্তু কোথাও ধান এবং আলু এখানে ফলায়। আর এই যে সাধারণ সভার যে ব্যানার ছিল, সেই ব্যানারে কিন্তু একটা ট্রেডমার্ক করা ছিল, যেখানে দেখতে পাওয়া যাচ্ছিল বড় বড় হরফে লেখা ছিল যে কৃষি বাঁচলে দেশ বাঁচবে, কৃষি বাঁচলে মানুষ বাঁচবে। মূলত তাদের এই যে ট্রেডমার্ক, তার ফলেই কিন্তু এই যে কৃষি প্রধান এলাকা, এই কৃষি প্রধান এলাকা থেকে যে ফসল উৎপন্ন হয়, সেই উৎপন্ন ফসল কিন্তু যায় বাইরে, কোথাও কলকাতা বা আরও অন্যান্য দূর দূরান্তে এই জেলার উৎপন্ন ফসলে কিন্তু বাইরে পৌঁছায়। এবং তার সাথে সাথে এই যে কৃষি, সেই কৃষি যদি বাঁচানো যায় তাহলে মানুষ বাঁচবে, তাহলে এই এলাকার কৃষকও বাঁচবে, তার সাথে সাথে বাইরে রপ্তানি হলে কিন্তু সেই এলাকায় বসবাসকারী মানুষরাও বাঁচবে। তার ফলেই কিন্তু এই যে সমবায়, সেই সমবায়টিকে উন্নত করতে হবে। উন্নত করতে গেলে কৃষকদের প্রয়োজনে লাগবে, কেননা সমবায় থেকেই ঋণ নিয়েই এই কৃষকরা কিন্তু তারা ফসল ফলায়। মূলত এই যে সমবায়, সেই সমবায় থেকে এখনও পর্যন্ত 20,000 টাকা করে ঋণ পান কৃষকরা। কিন্তু যত প্রজন্ম বাড়ছে, আরও নতুন নতুন সদস্য সংখ্যা বাড়ছে, তার ফলে এই যে 20,000 টাকা দেয়া হয় ঋণ, তার পরিমাণ কিন্তু বাড়াতে হবে, এমনটাই দাবি তুলছেন কৃষকরা। এবং তার সাথে সাথে এই যে সমবায় থেকে কৃষকদের যে আরও সাহায্য করা হয়, যেমন চাষের যন্ত্রপাতি দেওয়া হয়, সেই যন্ত্রপাতি কেনার ক্ষেত্রেও যদি আরেকটু সরকার নজর দেয় তাহলে আরও কৃষকরা সেই যন্ত্রপাতি পাবে, এমনটাই কিন্তু সভায় আলোচনা হয়। এবং বেশ কিছু দাবি এই এলাকার কৃষকরা তোলেন যাতে প্রশাসন বা সরকারের কানে পৌঁছায় এবং সেই জায়গাটা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য কৃষক সম্মান থেকে শুরু করে একাধিক প্রকল্প শুরু করেছেন, কিন্তু এই এলাকার কৃষকরা মূলত যে কৃষিজীবী, তার ফলে তারা যদি এই সমবায়গুলি থেকে আরও কিছু সাহায্য পায় বা অনুদান পায়, তাহলে আগামী দিনে ফসল ফলাতে আরও সুবিধে হবে তাদের। সেই নিয়েই কিন্তু বিশেষ আলোচনা করা হয় এই সভায়। তার পাশাপাশি আরও বেশ কিছু আলোচনা হয় যে এই যে সমবায়টি রয়েছে, এই সমবায়টি অনেকটা এগিয়ে অন্যান্য সমবায়ের তুলনায়। কেননা এই যে ধানের পরই শুরু হবে আলুর সিজন, কিন্তু সেই আলুর সিজন শুরু হওয়ার আগেই কিন্তু এই সমবায় যেটা দেখতে পাওয়া যাচ্ছে সার মজুত করে রেখেছে। কেননা এই যে জোশিরাম গ্রাম পঞ্চায়েতের অধীন প্রায় 700-রও বেশি কৃষক রয়েছে, সেই 700 কৃষকের কিন্তু আগাম কিন্তু এখন থেকেই আলু চাষের মরশুমে যাতে সারের কোনো অসুবিধে না হয় তাই জন্যই কিন্তু সার মজুত করে রাখা হয়েছে। এর আগেও দেখতে পাওয়া গেছে যে একাধিকবার যখনই আলু চাষ বা ধান চাষ হয় সেই সময় সার নিয়ে কিন্তু কালোবাজারি শুরু হয়, যাতে সেই সমস্যায় না পড়েন কৃষকরা, তার আগেই কিন্তু সেই ভাবনা চিন্তা করেই কিন্তু সমবায়ে সার মজুত করে রাখা হয়েছে। আগামী দিনে যাতে কৃষকদের আর কোনো সমস্যা না হয় বা এই এলাকার কৃষকদের যাতে কোনো সমস্যায় না পড়তে হয়, তাই এই সমবায়টি সাধারণ সভা থেকে আরও বেশ কিছু আলোচনা করা হয় আগামী যাতে কৃষকদের সুবিধা হয় এমনটাই। শুধু জোশিরাম নয়, আগামী দিনে সরকারের তরফ থেকে যে সমবায়গুলি রয়েছে সেই সমবায়গুলিকে আরও উন্নত করার চেষ্টা হবে, এমনটাই জানাচ্ছেন প্রশাসনের তরফ থেকে।